নমস্কার, সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষে আমি সঞ্জয় গুহ। আজকে আমরা আগামী 17 জানুয়ারি 2024 আমাদের এই পদমর্যাদা কেসের হিয়ারিং রয়েছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া মারফত জেনেছেন এবং আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনেছেন যে আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে, সেই পাসবইয়ের ছবিও আমাদের বিভিন্ন গ্রুপগুলোতে দিয়ে দেওয়া হয়েছে। তা আমাদের ব্যাপারটা এইটুকুর বাইরে আরেকটা বিষয় নিয়ে আমরা আজকে সৈকত দেবমাল্য, আমরা এই কেস ছাড়াও এবং আর্থিক বিষয়টা ছাড়াও আমরা একটা বিষয় আলোচনা করেছি। সেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একজন পার্শ্ব শিক্ষক পান্নালাল হালদার, তার সম্পর্কে তার মানে অবস্থা দেখে অত্যন্ত অত্যন্ত আমরা মর্মাহত এবং অত্যন্ত খারাপ লেগেছে যে কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে একজন পার্শ্ব শিক্ষক তার জীবন জীবিকা নির্বাহ করছে। এবং এটা শুধু পান্নালাল বাবু নয়, সারা পশ্চিমবঙ্গের সাধারণ পার্শ্ব শিক্ষকদের এটাই একটা চিত্র। কারণ এই দুর্মূল্যের বাজারে ৯,৫০০ টাকায় কখনোই সংসার চালানো সম্ভব নয়। এটা বুঝতে হবে, এটা খুবই মানে কঠিন যে এই টাকায় সংসার চালানো। আমাদের একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে আমাদের সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির কেসের জন্য যে টাকা আছে সেখান থেকে আমরা 10,000 টাকা পান্নালাল বাবুকে সাহায্য করতে চাই। যেহেতু এই কেস বাবদের যে টাকা সেগুলো আপনারাই দেন, তা এই টাকাটা খরচের ক্ষেত্রে আপনাদের মতামতটা আমাদের প্রয়োজন। সেই জন্যে আমরা এই প্রস্তাবটা আপনাদেরকে দিচ্ছি যে পান্নালালবাবুকে যে আমরা সাহায্য করতে চাই সেই বিষয়ে আপনাদের মতামত, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিন এবং আপনাদের মতামত নিয়ে আমরা এই বিষয়ে অগ্রণী ভূমিকা নেব এবং যদি আপনারা রাজি থাকেন আমরা খুব দ্রুত ওনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব। আর 3 নম্বর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, আপনি নিশ্চয়ই পান্নালালবাবুর ভিডিও ভাইরাল দেখেছেন, সেখানে দেখেছেন কি চরম দুরবস্থার মধ্যে পার্শ্ব শিক্ষকরা রয়েছে। আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচান। তাদের আপনি নিজেই বলেছিলেন 2011-তে যে আমাদের স্থায়ী করবেন, হ্যাঁ, যথারীতি আপনি রাজ্যের যে শিক্ষানীতি সেখানেও আমাদের কথা উল্লেখ করেছেন, কিন্তু আমাদের দ্রুত আমাদেরকে কোনো ব্যবস্থা না নিলে ইতিমধ্যে আমাদের অবস্থা অত্যন্ত খারাপ। প্রচুর পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করেছে, চিকিৎসা করাতে পারছে না। হ্যাঁ, আপনি অন্তত প্রত্যেকের মাইনে মিনিমাম 25,000 টাকা দিয়ে শুরু করুন এবং তারপর পার্মানেন্ট করার যাবতীয় ব্যবস্থা যদি করেন তাহলে আমরা অত্যন্ত বাধিত হব। সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে এই মানবিক মুখ্যমন্ত্রীকে আমাদের একান্ত অনুরোধ যে আপনি একটু আমাদের দিকে দৃষ্টি দিন, আমাদের কথা ভাবুন। নমস্কার, সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন।